নমস্কার সবাইকে, আমি ইতিমধ্যেই পৌঁছলাম ঝড়খালি বা সুন্দরবন অ্যানিমেল পার্কে। গত রাত্রিতে আমি এখানে পৌঁছেছি, পৌঁছে এই রাত রাতটা কাটিয়ে আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই পার্কটাতে ঘুরবো, ঘুরে এখান থেকে চলে যাবো গোসাবা, তোমার পাখিরালয় যে সমস্ত জায়গাগুলো আছে ওগুলোতে চলে যাবো। তো এখানে একটা ফেরিঘাট আছে, ফেরিঘাটেও যাবো। তো পার্কে ঢুকতে গেলে চার্জ দিতে হচ্ছে, ঠিক আছে। তো আমি গেটের একদম সামনেই আছি, এই যে এখানে টিকিটটা কেটে, হ্যাঁ এই জায়গায় টিকিটটা কেটে ভিতরে ঢুকতে হবে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট গেটটা, এটা দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো ভিতরে ঢুকে তিনটা বাঘ রয়েছে, ঠিক আছে, ফিমেল মেল, হ্যাঁ বাঘ রয়েছে। এগুলো আপনাদেরকে দেখাবো। খুব কাছে থেকে হয়তো দেখা দেখা যাবে না, দূর থেকে দেখতে হবে, কারণ ওটা স্টাফদের উইথাউট অ্যালাউ, হ্যাঁ অ্যালাউ নেই ওখানে। তো এখানে কিছু স্টাফ আছে, তাদের কাছে জেনে নেওয়ার চেষ্টা করবো। আমি মালদা থেকে এসেছি, Malda to Malda to Sundarban travel করছি বাই সাইকেল। আজ আমার ষষ্ঠ দিন এখানে। তো ষষ্ঠ দিন হয়তো আর তিন দিন দু তিন দিন লাগবে এখানে আমার ঘুরতে। সব মানে পুরোটা সুন্দরবন তো ঘুরে যাবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পড়ছে তোমার বাংলাদেশে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়ছে আমাদের ইন্ডিয়াতে। এই টোয়েন্টি ফাইভ ফাইভ পার্সেন্টে যথেষ্ট, গোটা সম্পূর্ণ ঘোরা যাবে না। তো এখানে ঘুরতে গেলে তোমার বোট, হ্যাঁ লজের মাধ্যমে আপনি সুন্দর ভিউটা লক্ষ্য করতে পারবেন, কিন্তু সাইকেল বা পায়ে হেঁটে আপনি সেটা পারবেন না, অনেকটা গ্রামের মতোই লাগবে। তো পাশে আছে মাতলা নদী, ঠিক আছে, মাতলা নদীর এই কিনারাতে রয়েছে এই পার্কটা, সুন্দরবন অ্যানিমেল ওয়াইল্ড পার্ক। তো তারপরে এই নদীটা পড়েছে তোমার বিদ্যাধরীতে, তো বিদ্যাধরীর দিকে যাব এই তোমার এই পার্কটা ঘুরে। তো এখানে স্টাফ আছে দাদারা, তাদেরকে জানবো যে তারা এখানে কতদিন ধরে কাজ করছে আর এই সমস্ত ওয়ার্ল্ড ইয়ে তোমার পার্কের ব্যাপারে, এখানে টুরিস্ট কেমন আসে, কোন সময়টাতে বেশি ভিড় হয়, হুম একটু জেনে নিব। তো ফাইনালি পার্কের ভিতরে চলে এসেছি। আর পার্কে ঢুকতে গেলে ত্রিশ টাকা করে লাগছে টিকিট আর কাটতে হচ্ছে। এই যে আমার টিকিট, ঠিক আছে। তো আমি এখন পার্কের ভিতরে আছি। পার্কের তো পার্কে দাদা হচ্ছে স্টাফ, হ্যাঁ স্টাফ। এখানেও কিছু বসে আছে, কিছু বসে আছে, একটু দেখানোর চেষ্টা করবো, একটু প্লিজ একটু দেখাও ওদেরকে। হ্যাঁ এগুলো সব হচ্ছে এখানকার স্টাফ। তো এখন সকালবেলা আমি হচ্ছি ফার্স্ট কাস্টমার, আমি এই প্রথম ঢুকলাম। আর এখন সকালবেলা সেরকম টুরিস্ট এখনো আসেনি, হয়তো বিকেলবেলা একটা ভিড় জমাবে। তো আমি সকাল সকাল এসে কিছু যা ঘুরলাম পার্কের, বাঘ টাগ এসব দেখলাম। তারপর পাখি আছে, কিছু পাখি দাদা এগুলো,
এখানে যে পাখিগুলো আছে, দুটো আছে ব্ল্যাক কাইট, একটা খাঁচায় আছে দুটো ব্ল্যাক কাইট, আর অপোজিট খাঁচায় আছে একটা ব্রাহ্মণী কাইট আর একটা হোয়াইট বেলিট সি ইগল।
হ্যাঁ একটা ব্ল্যাক, হ্যাঁ দুটো ব্ল্যাক কাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অ্যাকচুয়ালি এটা তো টাইগার রেস্কিউ সেন্টার, এখানে তো সব ট্রিটমেন্টের জন্যই আনা হয়, সেই সাথে ওদেরকেও আনা।
হুম
সেইভাবে নয় যে ওরা এখানে দীর্ঘদিন থাকবে, হয়তো সুস্থ হলে ওদেরকেও ছেড়ে দিতে হবে, হ্যাঁ জঙ্গলেই ছেড়ে দিতে হবে।
বনে ছেড়ে দিতে হবে তাই না? আচ্ছা,
তো টাইগারও তাই সেম। তো তার সাথে সাথে বলি যে এত দূর থেকে মালদা থেকে তুমি এসছো, এই যে সুন্দরবন বাই সাইকেলে প্রোগ্রাম, এটা খুবই আনন্দের, খুবই ভালো লাগছে যে এত দূর থেকে তুমি সাইকেলে করে সুন্দরবন ভ্রমণ করছো।
হ্যাঁ হ্যাঁ হুম। তো এই এই যে বাঘগুলো আছে আছে তিনটে বাঘ, এগুলো কোথা থেকে ধরা হয়েছে এগুলো বাঘ?
এগুলো সুন্দরবন বিভিন্ন প্রান্ত থেকেই ধরা, যেমন নেতিধোপানি থেকে আছে বা লোকাল সাইডেও চলে আসে মাঝে মধ্যে, তাদেরকে ট্রিটমেন্টের জন্য আনা হয়।
আচ্ছা,
সেই সাথে সাথে যে ফিমেল টাইগারটা আছে সেটাকে আনা হয়েছে একদম বাংলাদেশ বর্ডারের কাছ থেকে, কোনো একটা জঙ্গলের গা ধরে। যে বিভিন্ন জায়গা থেকেই ধরা হয়, তাদেরকে ট্রিটমেন্টের জন্য এখানেই আনা হয়। অ্যাট ফার্স্ট সুস্থ হলে আবার ছেড়ে দেওয়া হয়, না হলে আন্ডার ট্রিটমেন্টে যতদিন থাকে এখানেই থেকে যায়।
এখানে রেস্কিউ টিম আসে তারপরে?
রেস্কিউ টিম আমাদের মধ্যেই সবাই।
তো আপনাদের মধ্যে। আচ্ছা, তো এখানে কোন টাইমটাতে লোক বেশি হয়?
উইন্টার সিজন যেটা শীতকাল, বিশেষ করে যেমন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার মাসেই এখানে ভিড়টা বেশি হয়।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে যখন দক্ষিণে হাওয়া উঠে যায়, মানে বঙ্গোপসাগর থেকে যখন রোলিংটা বেশি হয়, তখনই হচ্ছে এখানে টুরিস্টটা কম আসতে শুরু করে।
হুম
রোলিংয়ে তো ট্যুর সেইভাবে চলে না, বোটও সেইভাবে, যেহেতু এটা বাই কারে নয়, অনলি ফর বোটিং সিস্টেম, তো বোটটা সেইভাবে চলে না বলেই এখানে ভিড়টা পরপর কমতে থাকে।
হুম হুম বোটিং। তো এখানে জোয়ার ভাটা তো সবসময় হয় না?
জোয়ার ভাটা তো হবেই, এটা তো প্রকৃতির সিস্টেম অনুযায়ী হবে।
হ্যাঁ,
ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা ভাটা, আবার ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা ভাটা, এইভাবে চব্বিশ ঘন্টার মধ্যে দুবার জোয়ার, দুবার ভাটা। তো এটা সানরাইজ সানসেটের সাথেই নির্ভর, বিশেষ বিশেষ করে সেই সাথে চাঁদের সাথেও নির্ভর যে কখন কিভাবে হবে। সেটা হচ্ছে আজ যদি হয় ছটার সময়, আগামী দিনে গিয়ে সেটা হবে ছটা পঞ্চাশ বা চল্লিশ, এই টাইমে, মানে পরপর পিছাতে থাকে জোয়ারটা।
জল জল কি এগুলোতে ঢুকে পড়ে? আসে জল?
কখনো কখনো যদি বানভাসি হয় তখনই ঢুকতে পারে, না হলে সম্ভব না, কারণ যেভাবে আমাদের মেরামত কাজ আছে, নদীবাঁধ যেভাবে আছে, বানভাসি না হলে এখানে সচরাচর ঢুকে যায়।
হুম। তো ঠিক আছে, অনেক ইনফরমেশন দেওয়ার জন্য। তো লাস্ট মেসেজ কি দিতে চান যে দর্শকদের, যে এখানে কোন সময়টাতে আসা উচিত, এই ব্যাপারে যদি কিছু বলেন।
যেহেতু যেহেতু এটা মানে একটাই রাস্তা, কলকাতা থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি ঝড়খালি ঢুকতে পারছেন, সেই কারণে এনি টাইম এখানে আসতে পারেন। কিন্তু যদি মনে করেন যে জঙ্গলে ভ্রমণ করতে চান, বোটিং করতে চান, সেক্ষেত্রে আমি মনে করবো যে শীতের টাইমেই আসাটা বেটার, কারণ এই টাইমে রোলিংটা বেশি হয়, সেই সাথে সাইট সিনও কম হয়, কারণ প্রচণ্ড তাপও থাকে, সেই সাথে বর্ষার সিজন একসঙ্গে যদি বলে থাকি তাহলে এই টাইমে সাইট সিনটা খুবই কম। উইন্টার সিজনে কি হয়, সমস্ত অ্যানিমালই রোদ পোহানোর জন্য আউট আউটসাইডের যে ডেল্টার যে সাইটগুলো থাকে সেই সাইটগুলোতে বেরিয়ে আসে, বা ছোট ঘাসের সন্ধানেও বেরিয়ে আসে, যার কারণে ওই টাইমটায় সাইট সিন ভালোই হয়।
ঝড়খালির এটাই তো লাস্ট সীমানা, না ওই সাইডে আরো কিছু আছে ক্যাম্প ট্যাম্প বা কোনো তোমার জায়গা দেখার কিছু?
হ্যাঁ, লাস্ট, না এটাই লাস্ট। দেখার তো সুন্দরবন মানে জঙ্গলে যদি ভ্রমণ, না না আর নেই, এটাই লাস্ট, শেষ প্রান্তেই আমাদের এই পার্ক, ঝড়খালি ডেল্টার শেষ প্রান্তেই এই পার্ক।
মানে এরকম কি বাড়ি ঘর ওই সাইডে আছে? এটাই লাস্ট। ওখানে ফেরিঘাট আছে, ওখান থেকে বোটিং ভাড়া করে এগুলো পুরোটাই ঘোরানো যায়, তাই না?
একদম।
তো ঠিক আছে, অনেক অসংখ্য ধন্যবাদ দাদাকে, স্টাফকে এখানে, যেহেতু এত ইনফরমেশন আমার জানা ছিল না, ঠিক আছে। আমি শুধু বাড়িতে থাকাকালীন আমি জেনেছি যে বইয়ের পাতায় পড়েছি, যথেষ্টটুকু পড়াটা মাত্র, ঠিক আছে। কেউ এসে যে আমাকে বলেছে যে এরকম আমি ঘুরে এসেছি, এই আছে ওই আছে, এটা শুনিনি। বাট এখানে নিজেকে প্রেজেন্ট করে খুব ভালো লাগছে, আমি নিজে সরাসরি উপস্থিত আছি, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আমার এখানে আছে ষষ্ঠ দিন আমার, আর আর দু তিন দিন ঘুরবো এখানে, ঘোরার পর আমি আবার বাড়ির দিকে রওনা দিব। তো এসে সুন্দর লাগছে, সাইকেল চালিয়ে এত দূর এসেছি, আসাটা আমার সার্থক হয়েছে কিনা। বর্ষা বর্ষার সিজনে আসে না, শীতকালে সব সময় লোক হয়, বেশি হয় লোক অ্যাকচুয়ালি। আর সত্যি এখানে যে সমস্ত গাছগুলো আছে আমি বইয়ের পাতায় পড়েছি, যেমন সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, এই সমস্ত গাছগুলো, আরো অনেক কিছুই আছে। তো কোন গাছটা আমি ঠিক চিনি না, মানে স্বচক্ষে দেখছি তো বইয়ের পাতে তো একটু ডিফারেন্ট লাগছে। আহ তো দেখছি তো খুব একটা আলাদা, ওই যে ওই যে এখানে আছে গেও, গেও গাছ, ঠিক আছে। যে এই লাইফে আমি গেও গাছের প্রথম দেখছি যে কেমন পাতা হয়, কি ধরনের গাছ। তো সত্যিই খুব ভালো লাগছে। আর আরো হয়তো নেক্সট অনেক কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ঠিক আছে, ততক্ষণে সবাই ভালো থাকো, thank you, all the best.